আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসে থাকা বন্ধ হয়ে যাওয়া নয় আর্থিক প্রতিষ্ঠানের সকল গ্রাহকদের জন্য মহা সুখবর। দুই দফায় টাকা পাবেন ব্যক্তিগত আমানতকারীরা। নিউজটির মধ্যে অনেক গুরুত্বপূর্ণ কিছু বিষয় তুলে ধরা হবে, ধৈর্য সহকারে পুরো নিউজটি শুনলে বিস্তারিত বুঝতে পারবেন। অবসায়ন বা বন্ধের সিদ্ধান্ত হওয়া ব্যাংক বহির্ভূত নয় আর্থিক প্রতিষ্ঠানের ব্যক্তি আমানতকারীদের টাকা ফেরত দেওয়া হবে। এজন্য প্রায় ৫,০০০ কোটি টাকা খরচ হবে। সরকারের পক্ষ থেকে এই অর্থ যোগান দেওয়া হবে বলে প্রতিশ্রুতি পেয়ে বাংলাদেশ ব্যাংক এই বিষয়টি উল্লেখ করেছে। এই প্রতিশ্রুতি পাওয়ার পর প্রতিষ্ঠানগুলো অবসায়ন প্রক্রিয়া শুরু করেছে বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশ ব্যাংক সূত্রে জানা যায়, অবসায়ন প্রক্রিয়ায় অংশ হিসেবে প্রতিটি প্রতিষ্ঠানে বাংলাদেশ ব্যাংকের একজন করে পরিচালককে প্রশাসক নিয়োগ দেওয়া হবে। এছাড়া আরও দুইজন করে কর্মকর্তাকে নিয়োগ দেওয়া হবে। পাশাপাশি অকার্যকর ঘোষণা করা হবে প্রতিষ্ঠানগুলো। সংশ্লিষ্ট সূত্র জানায় যে ৯টি আর্থিক প্রতিষ্ঠান বন্ধের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেগুলো হলো People's Leasing, International Leasing, Bangladesh Industrial Finance Company, FAS Finance, Aviva Finance, Far East Finance, GSP Finance, Prime Finance ও প্রিমিয়ার লিজিং। এর মধ্যে প্রথম চারটি আর্থিক খাতের বহুল আলোচিত প্রশান্ত কুমার অর্থাৎ পিকে হালদারের অনিয়মের কারণে রুগ্ন প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। এই বিষয়টি আমরা অনেক আগে থেকেই দেখে আসছি। বিভিন্ন ঋণ খেলাপি বা বিভিন্ন মাধ্যমে বাংলাদেশের আর্থিক প্রতিষ্ঠান ও ব্যাংক খাত রুগ্ন অবস্থায় অবস্থান করছে। সেগুলোকে টেনে তুলতে অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে বর্তমান বাংলাদেশ ব্যাংক অর্থাৎ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর সহ এই প্রতিষ্ঠানগুলোর সাথে জড়িত সকল কর্মকর্তারা অনেক চেষ্টার মাধ্যমে এগুলোকে টেনে তোলার চেষ্টা করছে। আমাদের মূল উদ্দেশ্য বা মূল বিষয় সেটি না, মূল বিষয় হচ্ছে গ্রাহকদের অর্থ ফেরত পাওয়া। আমাদের কনফার্ম করতে হবে এই প্রতিষ্ঠানগুলো সহ যেসব ব্যাংকে আমানতকারীদের আমানতের টাকা পড়ে আছে কিন্তু ফেরত পাচ্ছে না, তাদের টাকাগুলো ফেরত পাওয়া পর্যন্ত আমাদের অনেক নিউজ করতে হয়েছে, হচ্ছে এবং ভবিষ্যতে হবে। আপনাদের সহযোগিতা বা আমরা আপনাদের সহযোগিতা করছি, যেটা মনে করেন আমরা এই নিউজগুলো করে থাকি, কারণ হচ্ছে নিউজগুলো জনগণের জানা উচিত বাংলাদেশের আর্থিক খাতের অবস্থান এবং বাংলাদেশের আমানতকারীদের আমানত ফেরত বা আমানতের টাকা নিয়ে আর্থিক প্রতিষ্ঠান বা ব্যাংকগুলো কি করেছে, ভবিষ্যতে কি করবে এবং বর্তমানে সেটাকে সমাধানের করার জন্য অন্তর্বর্তীকালীন সরকার ও বাংলাদেশ ব্যাংকের সংশ্লিষ্ট কর্মকর্তারা কি করছে। এই নিউজগুলো বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করা আপনাদের একান্তই দায়িত্ব বলে আমরা মনে করি। বিশেষ করে নিউজগুলোতে লাইক, কমেন্ট, শেয়ার করলে অনেকেই নিউজগুলো পাবে, দেখতে পাবে। আমরা আপনাদের সঙ্গে থাকব। যদি আপনারা এইরকম ধরনের নিউজ পেতে ইচ্ছুক হন, আপনাদের টাকা না পাওয়া পর্যন্ত আমরা আপনাদের সঙ্গে থাকব, আপডেট টু আপডেট নিউজ আপনাদেরকে জানাবো। ততক্ষণ পর্যন্ত আমাদের পাশে থাকতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখতে হবে, বিশেষ করে লাইক, কমেন্ট, শেয়ার করতে হবে। এই বলে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।